প্রধান উপদেষ্টা আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে যোগ দেওয়ার জন্য আপনাকেও ধন্যবাদ সর্বশেষ যখন আপনার সাথে আমার কথা হচ্ছিল ঠিক এক বছর আগে এর মাঝে একটা বিশাল পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশে তখন একটা গ্রেপ্তার আতঙ্কে ছিলেন আপনি বলছিলেন সে গ্রেপ্তার আতঙ্কের কথা সেখান থেকে আপনি এখন প্রধান উপদেষ্টা হয়েছেন যার ছয় মাস পার হয়ে গেছে এই ছয় মাসকে আপনি কিভাবে দেখেন কতটা আপনি যা করতে চেয়েছিলেন প্রধান উপদেষ্টা হিসেবে তাতে কতটা সফল হয়েছেন প্রথমে একটা সংশোধনী বলি ওই যে আতঙ্ক গ্রেপ্তার আতঙ্ক আমার কাছে কোনো আতঙ্ক ছিল না এটা সম্ভাবনা ছিল যে আমাকে নিয়ে যাবে আমি দিয়েছি যে যে নেড়ে নেবে আমার তো করার কিছু নাই যেহেতু আইনকানুন নাই দেশে কাজে তারা যা ইচ্ছা তাই করতে পারে ওর মধ্য দিয়ে জীবন চলছিল আমার আমার কোনো চিন্তা ছিল না ভাবনা ছিল না যে আমি হঠাৎ করে এটা সরকারের প্রধান হব দায়িত্ব পাবো এবং সেই সেই দেশ এমন দেশ যেখানে সব হয়ে গেছে কোনো জিনিস আর ঠিকমতো কাজ করছে না যা কিছু আছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে কাজ করতে হবে কাজে আমার প্রথম চেষ্টা হলো সেই ধ্বংসস্তূপ থেকে আমরা আসল চেহারাটা বের করে আনা মানুষের দৈনন্দিন জীবন সহজ করে আনা সেই চেষ্টাটার মধ্যে ছিল তারপর আস্তে আস্তে ভবিষ্যৎটা কী হবে সেটার জন্য চিন্তা করা কোন দিকে আমরা অগ্রসর হব প্রথম চিন্তা আসলো যে একটা সংস্কার দরকার আমাদের কারণ যে কারণে এই সমস্ত ঘটনা ঘটেছে এই যে ফেসিভেলি সরকার চলতে পেরেছে ষোলো বছর ধরে চলতে পেরেছে আমরা কিছুই করতে পারিনি তিন তিনটা নির্বাচন হয়ে গেল ভোটারের কোনো দেখা নাই এই যে অসংখ্য রকমের দুর্নীতি এবং ব্যর্থতা মিজরুল ইত্যাদি সেখান থেকে আমরা কীভাবে টেনে বের করে আনবো টেনে বের করে আনতে গেলে নিয়মগুলো প্রতি প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করতে হবে সেই জন্য প্রথম চোটে আমরা

বিদেশেই বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে সুত আস্থা স্থাপন করেছে না বিপুল ভাবে করেছে তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে যেহেতু আমরা দেখছি এটা একটা তো বড় প্রমাণ এটা যখনই আপনি দেশের দেখবেন প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশ নিজে এসে বলেছে আমরা তোমাদেরকে সমর্থন করছি তোমাদের যা দরকার আমরা দেবো অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তারা বিদেশে আপনি আস্থা এবং সমর্থনের কথা বলছেন আমি যদি দেশের প্রসঙ্গে আসছি আইন শৃঙ্খলা প্রসঙ্গে আসছি বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিন্তু অনেক সমালোচনা এবং আমি যদি পুলিশের এবং মানবাধিকার সংস্থাগুলোর পরিসংখ্যান দেখি অপরাধ কিন্তু বেশ কিছুটাই বেড়েছে তো এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না আপনি আস্থার কথা নিয়ে শুরু করেছিলাম আমি আস্থাতে ফিরে যাই দেশ বিদেশের আস্তা তো দেশের মানুষের রাস্তা আছে কিনা আমাদের উপরে এটি হলো বড় কথা আমার মনে হয় দেশের মানুষের রাস্তা আমাদের উপরে আছে বিপুল পরিমাণে আছে কাজে সেটা হলো বড় প্রমাণ আমরা কি করছি না করছি এগুলো খুচরো বিষয় আছে আমরা খুচরো বিষয়ে এটাতে ভালো এটাতে মন্দ কিছু ভালো কিছু মন্দ হতে থাকবে এটা একটা জগৎ যেটা অপরিচিত জগতের সঙ্গে আমরা এসছি আমরা কোনো এক্সপার্ট এসে এখানে বসে নাই আমরা এসছি যার যার জগৎ থেকে এসছি নিজের মতো করে চেষ্টা করছি কিভাবে করতে পারি তার মধ্যে ভুলভ্রান্তি হতে পারে কিছু ভালো করেছে কিছু ভালো করতে পারি না এটা হতে পারে এটা আমি অস্বীকার করছি ভালো হয়নি কোনটা আপনার চোখে কোনোটাই ভালো হয়নি সেই অর্থে যত ইচ্ছা আমাদের আমাদের ইচ্ছা তো অনেক আমরা রাতারাতি দেশ পরিবর্তন করতে চাই সেটা তো আমরা পারিনি সময় লাগবে সেটির জন্য আমরা চেয়েছিলাম যে এখনই আমরা ডায়ালগটা শুরু করবো সংলাপটা শুরু করব এটাও পারি নি সংলাপ শুরু হতে হতেও দেরি হয়ে যাচ্ছে এগুলো আর কি যেহেতু সময় মতো আমরা করতে চেয়েছি ওই সময় মতো পাইনি আমরা অনেকগুলো সংস্কার কমিশন করেছি আমাদেরকে তিনবার নব্বই দিনের মধ্যে তাদের কমিশনের রিপোর্ট দেওয়ার কথা তারা দিতে পারে নাই আমি তাদেরকে অভিযোগ করছি না কারণ বিশাল একটা কাজ আর একটু সময় চেয়েছে এক মাস সময় চেয়েছে আর দুই মাস সময় চেয়েছে কাজে ওইটুকু একটু পিছিয়ে গেছে এগুলো আর কি এগুলো কাজ করতে গেলে যা হয় সংস্কারের কথা বলছিলাম আমি যদি আইনশৃঙ্খলার বিষয়ে ফিরে আসি পরিস্থিতি যে অবনতিটা হয়েছে অনেকে বলছেন যে তারা নানা রকম ভয়ে আছেন আতঙ্কে আছেন যেহেতু অপরাধ তারা দেখছেন যে বেড়েছে রাস্তাঘাটে অপরাধ বেড়েছে এটা আপনারা কেন নিয়ন্ত্রণ করতে পারছেন অবনতিটা কোন পয়েন্ট থেকে হয়েছে এটা বলতে হবে আমাকে আপনি বলছেন অবনতি হয়েছে কোন রেফারেন্স পয়েন্ট থেকে অবনতি হয়েছে সেটা না বুঝতে পারবে না আমি যদি সাম্প্রতিক পরিসংখ্যানের কথা বলি যে গত বছর এই সময় থেকে অপরাধের পরিমাণ রাস্তাঘাটে যেমন আমি তো হিসাব নিচ্ছি কোনো অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি আমি যদি আগের মতোই হয়েছে আমি যদি একটা পরিসংখ্যান আপনাকে দিই গত ছয় মাসের বিচার হবে না সমস্ত কিছু নিয়ে আসতে হবে মানে গত ছয় মাসে ডাকাতি ডাকাতির সংখ্যা পঞ্চাশ শতাংশ বেড়েছে এটা হচ্ছে পুলিশের পরিসংখ্যান অনুযায়ী সেটা আমি বলছি মানে হয়তোবা পরিসংখ্যান বিভিন্ন হতে পারে কিন্তু এটা আছে এবং হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি তো এটা মানে নিয়ন্ত্রণের ক্ষেত্রে সমস্যাটা চেষ্টা করছি আমরা সমস্যা সমস্যা আপনিও জানেন আমিও জানি প্রথম দিকে সমস্যা ছিল যে পুলিশ বাহিনী যাকে দিয়ে আমরা কাজ করাচ্ছিলাম তারা ভয়ে রাস্তায় নামছিল না কারণ দুদিন আগে তারা এদেরকে গুলি করেছে কাজে মানুষ মানুষ দেখলেই সে ভয় পায় কাজে তাকে ঠিক করতে করতে আমাদের কয়েক মাস চলে গেছে এখন মোটামুটি গেছে আবার আমরা করতে আরেকটা বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে সেটা হচ্ছে যেটাকে ম বা দলবদ্ধ বলা হয় বলা হচ্ছে এবং সম্প্রতি দেখা গেছে যে এই বিষয়টা যেমন গণপিটুনির একটা বিষয় দেখা গেছে কিছুদিন আগের কথা যদি বলি বেশ কিছু ধানমন্ডি বত্রিশ সহ বেশ দেশে অনেক ভবনে ভাঙচুর হয়েছে কিন্তু দেখা গেছে দীর্ঘ সময় ধরে চলেছে যেখানে কিনা সরকারের বা আইন শৃঙ্খলা বাহিনী তেমন ভূমিকা দেখা যায়নি কেন তখন ঠিকভাবে ভূমিকা দেখা কেননা আপনি পরে একটা বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন সেখানে তখন কার্যকর ভূমিকা পালন করেনি সময় নিচ্ছে তারা প্রস্তুত হয়নি যা তাদের মানসিকতার থেকে এখনো মুক্ত হতে পারে এটা একটা জিনিস হতে পারে আরেকটা হলো যে তারা আমাদের আমরা তাদেরকে বলেছি যে কোনো পুলিশ স্টেশনে তারা যে কোনো রিপোর্ট করতে পারে গিয়ে আইনের আশ্রয় নিতে পারে এবং সেটাকে আমরা সহজ করেছি এখন বলছি তোমরা ইন্টারনেটে দিয়ে দিতে পারো এটা অনলাইন করতে পারেন যাতে মামলা করতে গিয়ে হয়রানি হয় বরাবরই বাংলাদেশের যে ঐতিহ্য পুলিশ থানাতে গেলে যে সমস্ত হয়রানি হয় সেটা থেকে বাঁচার জন্য এখন অনলাইন করেন সে অনলাইনের ব্যবস্থা যা যা আমাদের মনে হয়েছে যে মানুষকে সহজ করা যাবে তথ্য আদান প্রদানের সহজ করা যাবে এবং মামলা করা সহজ করা যাবে ইত্যাদি মানে অনলাইনে তারা করতে পারছেন যে সেটা আপনারা সহজ করেছেন কিন্তু আসল কাজটা তো পুলিশকে করতে হবে আপনি যেটা বলছেন পুলিশ এক সেই পর্যায়ে যেতে পারেনি তারা নিজেরা আস্থা পাচ্ছে না বা তারা সেইভাবে সক্রিয় হচ্ছে না মানে সাত মাস পরও প্রায় সাত মাস হয়ে গেছে এখনো তারা আসি আপনি যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন তার আগে যে আলোচনা হয়েছে সেখানে তিনটি পক্ষকে সক্রিয় দেখা গিয়েছিল একটি হচ্ছে সেই গণ নেতৃত্ব দেওয়া ছাত্ররা রাজনৈতিক দলগুলো এবং তৃতীয় হচ্ছে সেনাবাহিনী এই তিন পক্ষে সবাই আপনাকে একটা সর্বাত্মক সহযোগিতা দেওয়ার কথা বলেছিলেন তখন রাজনৈতিক দলগুলোর সাথে তখন আপনাদের অন্তর্বর্তী সরকারের যে সম্পর্কটা ছিল এখনও কি সেটা আছে নাকি এখন সেই অবস্থান নেই আমার তো কোনো অবস্থানের পরিবর্তন হয়েছে বলে মনে হয় না কেউ আমাকে অসমর্থন করছে এরকম তো কোনো খবর আমি পাইনি এখনো সবাই সমর্থন করছে সবাই চাচ্ছে যে সুন্দরভাবে দেশ চলুক তাদের মধ্যে ঐক্য আছে সবার মধ্যে ঐক্য আছে রাজনৈতিক বক্তব্যের মধ্যে অনেক তফাত আছে কিন্তু তার মানে এই নয়

আপনি নিশ্চয়ই জানেন যে সম্প্রতি সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন যেখানে তিনি বলেছেন যে অনেক বিষয় তিনি এবং আপনি একমত তার মধ্যে তার একটি বক্তব্য ছিল যে সবাই একসাথে কাজ না করতে পারলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে বা এটা বিপন্ন হতে পারে আপনি কি এই বক্তব্যের সাথে একমত এটা ওনার বক্তব্য এটা আমার আমার এন্ডোর্স করা না করার বিষয় না যেটা যেহেতু তিনি বলছেন যে অনেক বিষয়ে কথা হয় আপনি অনেক বিষয়ে একমত অথবা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার কোনো সম্ভাবনা কি আছে কিনা সরকার প্রধান হিসাবে আপনি এটা তো সব সবসময় থাকে একটা পলাতক দল দেশ ছেড়ে চলে গেছে তাদের নেতৃত্ব চলে গেছে তারা সর্বাত্মক চেষ্টা করছে এটাকে আনসেটেল করার জন্য এটা তো সবসময় থ্রেট আছে প্রতিক্ষণই আছে প্রতি জায়গাতেই আছে কাজে এটা তো সবসময় থাকবে মানে হুমকিটা কি আপনি বলছেন আওয়ামী লীগ থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ থেকে অবশ্যই এটা তো অবভিয়াস তারা মাঝে মাঝে ঘোষণা করছে বক্তৃতা দিচ্ছে অ্যাড্রেস করছে আপনি আমরা সবাই শুনছি মানুষ উত্তেজিত হচ্ছে আপনি এখন যেটা বললেন যে তাদের দিক থেকে নানা রকম কর্মকাণ্ড আছে হুমকিটা কোথায় ওই এই যে অ্যাড্রেস করছে জাগো কাজে নামো ইত্যাদি ইত্যাদি অনেক আহ্বান জানাচ্ছে না কর্মসূচি দিচ্ছে হরতাল করো অমুক করো এটা মানুষ কীভাবে নেবে এটাকে বলেন এটা কীভাবে মিষ্টি মুখে চলে যাবে সব অন্তর্বর্তী সরকার একটি বড় লক্ষ্য হিসেবে আপনি সংস্কারের কথা বলেছেন এবং এটি এটা নিয়ে আপনার অনেকগুলো কমিশনও গঠন করেছে কিন্তু এখন যেহেতু আপনারা আপনারাই বলছেন যে এই বছরের শেষে নির্বাচন হবে তো এই অল্প সময়ের মধ্যে আপনারা সংস্কার কতটা করতে পারবেন বলে মনে করেন সেটা আমরা প্রক্রিয়া শুরু করেছি আমরা একবারে প্রত্যেকটা সুপারিশ দেব সুপারিশের সঙ্গে কথা থাকবে আপনার রাজনৈতিক দল এটাকেই সমর্থন করে এটাতে রাজি আছেন রাজি থাকতে বলেন রাজি না থাকলে বলেন বা এই যে সুপারিশটা আছে সেটার মধ্যে যদি কোনো একটা সংশোধনী এলে আপনি রাজি হবেন সেটা বলেন এটা কি নির্বাচনের আগে আগে সংশোধনটা করা ঠিক হবে এটা কি এই নির্বাচনের পরে কি সব প্রশ্নের এখানে সমাবেশ আছে রাজনৈতিক দলকে শুধু বলতে হবে এটা আমি এটা রাজি এটা আমি এটা বলে দিলে সব কিছু মিলালে তারপরে আমরা একটা ঠিক করব সবাই কোন সুপারিশে সবাই একমত হয়েছে এরকম যে সমস্ত সুপারিশে তারা একমত হয়েছে সেগুলো আমরা আলাদা একটা কাগজে নিয়ে আসবো এই বিষয়ে এই সমস্ত বিষয়ে সবাই একমত হয়েছে তখন এটাকে আমরা বলবো এটা চার্টার একটা জুলাই চার্টার এবং সবাইকে আহ্বান জানাবো আপনারা সবাই যেহেতু একমত হয়েছেন সই করে দেব জুলাই চার্টার এই মতোই আমরা এখন চলবো সেই পরিপ্রেক্ষিতে তখন নির্বাচনটা হবে নির্বাচনের আগে যেটা বলেছেন সেটা নির্বাচনের আগে হবে যেটা নির্বাচনের পরে বলেছেন সেটা নির্বাচনের পরে হবে এটা আপনাদের বিষয় কিন্তু আপনারা একমত হয়েছে সেই ঐক্যমত্যে আমরা গঠন করার চেষ্টা করছিল তাহলে কি বলা যায় যে নির্বাচনটা এবছরের মধ্যেই হচ্ছে আমরা তো সেটা ঘোষণা করে দিয়েছি আবার নতুন করে আর বলার তো কিছু নাই সর্বশেষ যখন আপনার সাথে কথা হচ্ছিল তখন আপনি একটা বিষয় বলেছিলেন যে এই যে আপনার উপরে যে মামলা হয়রানি এসব কারণে আপনি ব্যক্তিগত জীবনে নানাভাবে প্রভাবিত হচ্ছেন এখন এই যে এই ছয় মাস প্রধান উপদেষ্টা হিসেবে থাকার পর আপনার ব্যক্তিগত জীবন কিভাবে প্রভাবিত হয়েছে আমি তো এখন সে ব্যক্তিগত জীবন থেকে বিচ্যুত হয়ে গেছি এখন তো আমার জীবন অন্য রকমের বদ্ধ করে কাজ করার মতো জীবন আমার দিকে ওদিকে কাজ করার সুযোগ নেই যেটুকু করার খুব সীমাবদ্ধভাবে আমাকে ফোকাস পেয়েছে সেগুলো করতে হচ্ছে কাজে ওটার সঙ্গে এটার কোনো তুলনা করতে পারছে না আমি ওইটা আমি ফ্রি জীবন আমি যা ইচ্ছা তাই এখন তো সেটা আর করা যাচ্ছে না গণভ্যুতানের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি দেখা গেছে এখন দুই দেশের সম্পর্ক এখন কোন পর্যায়ে খুবই ভালো আমাদের সম্পর্কের কোনো অবনতি হয় নাই আমি যেভাবে ব্যাখ্যা করে এসেছি আমাদের সম্পর্ক সবচেয়ে সময় ভালো থাকবে এখনও ভালো আছে ভবিষ্যৎ ভালো থাকবে বাংলাদেশ ভারতের সম্পর্ক ভালো না থেকে উপায় নেই আমাদের সম্পর্ক এত ঘনিষ্ঠ আমাদের পরস্পরের উপর নির্ভরশীলতা এত বেশি এবং আমাদের ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে আমাদের অর্থনৈতিকভাবে আমাদের সম্পর্ক এত ক্লোজ সম্পর্ক সেটার থেকে আমরা বিচ্যুত হতে পারবো না তবে মাঝখানে কিছু কিছু দ্বন্দ্ব দেখা দিয়েছে আমি হচ্ছে মেঘ দেখা দিয়েছে মেঘগুলো মোটামুটি এসছে অপপ্রচার থেকে অপপ্রচারের সূত্র কারা সেটা অন্যরা বিচার করবে কিন্তু এই এই অপপ্রচারের ফলে আমাদের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে সেই ভুল বোঝাবুঝি থেকে আমরা উত্তরণ করার চেষ্টা করছি কিন্তু আমরা মূল সম্পর্কের মধ্যে কোনো সরাসরি ভারত সরকারের সাথে আপনার সরাসরি যোগাযোগ যোগাযোগ হচ্ছে আমাদের তারা এখানে আসছে আমাদের লোকজন সেখানে যাচ্ছে প্রাইম মিনিস্টার মোদির সঙ্গে আমার প্রথম ছুটেই কথাবার্তা হয়ে গেছে ইলন মাস্কের সাথে সম্প্রতি আপনার একটা কথা হয়েছে এবং তাকে আপনি বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন এটা কি যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সাথে একটা সম্পর্ক তৈরীর চেষ্টা নাকি মূলত ছিল স্টারলিং নিয়ে এটা বৈষয়িক একটা সম্পর্কের বিষয় ছিল সে বিষয়ে আমরা আলাপ করছি যে স্টারলিং এর কানেকশনটা আমরা নিতে চাই আ ওমিলিগের রাজনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা গেছে বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন এ নিয়ে আপনার অবস্থানটা কি ওই যে ঐক্যমত আমরা বারবারই ফিরে যাচ্ছি ঐক্যমতে সবাই মিলে যা ঠিক করবে আমরা তাই করব মানে এই বিষয়ে আপনার অবস্থা নিষিদ্ধ হবে অথবা রাজনীতি করবে কিনা নির্বাচনে অংশ নেবে কিনা এটা আমি ডিটেইলসে ডিটেলসে না আমার বরাবরই পজিশন যেটা সেটা হলো যে আমরা সবাই এ দেশের নাগরিক আমাদের এই দেশের উপরে সমান অধিকার আমরা সব ভাই ভাই আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে এ দেশকেই বড় করতে হবে কাজে যে মত দল চেয়ে করবে তো বটে সব কিছু করবে কারো কোনো এই এই দেশ থেকে কেড়ে নেওয়ার এদের তার অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নেই কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে এটুকুই শুধু বাংলাদেশের যে রাষ্ট্রীয় কাঠামো তাতে সরকার প্রধানের সাথে রাষ্ট্রপতির একটা নিয়মিত যোগাযোগ থাকার কথা আপনার সাথে কি বর্তমান রাষ্ট্রপতির সাথে যোগাযোগ হয় হয় যখনই প্রয়োজন শুধু শুধু গিয়ে ওনার সময় নষ্ট করার দরকার দরকার আমি তার কাছে যাই এর আগে সাক্ষাৎকারে আপনি একটা কথা বলেছিলেন যে এগারোর সময় আপনি যে একটা রাজনৈতিক দল গঠন করেছিলেন সেটা নিয়ে কথা হচ্ছিল আপনি বলেছেন যে আপনার রাজনীতি বলেছিলেন যে আপনার রাজনীতিতে আসাটা ভুল হয়েছে এখন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক পদে রয়েছেন এখন আপনার কী মূল্যায়ন যে এটা এখানে আসা আপনার সঠিক হয়েছে নাকি এখনই বিচার করতে চান না না বিচার করবো প্রথম কথা আমি রাজনৈতিক দল গঠন করি নাই গঠন করার কথা বলেছিলাম কথা বলেছিলাম কথা বলেছিলাম এবং দশ সপ্তাহ যাবৎ এই কথা জারি ছিল এই দশ সপ্তাহ পরে আমি বলেছি না আমি রাজনীতিতে যাব না আমি এই কথা বলেছি পলিটিক্স ইজ নট মাই কাপ অফটি এবং ওইটি ওইখানে সমাপ্ত এরপরে আর রাজনীতির কাছে আমার কেউ টানতে পারেনি সবাই চেষ্টা করেছে দেশের নেতৃত্ব নেন আপনি প্রধানমন্ত্রী হওয়ান সবাই চেষ্টা করেছে আমি কোথায় যাইনি আমি বলছি এই চ্যাপ্টার শেষ এই দশ সপ্তাহ এনাফ ওইটাই ছিল কাজে ওইভাবেই আছি এখন এখানে আমি রাজনীতি যাওয়ার কোনো সম্ভাবনা নেই রাজনীতি করিও না একটা রাজনৈতিক পদ সরকার প্রধান মানে যদি টেকনিক্যালি হয় হবে এটা এটা নিয়ে আমার আমি তো এই পদে আসতেও নাই আমাকে অনুরোধ করেছে বহুবারই করেছে তারপর আমি শেষ পর্যন্ত সমর্থ হয়েছি সেটা দায়িত্ব নিয়েছে এটা রাজনৈতিক পদ্ধতি যদি হয়ে থাকে বা এটা বাই ডেফিনেশন আমি রাজনীতি করি না প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলাদেশ সময় আপনাকে